আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভর্তা বানাবো রুই মাছের। সুন্দর করে মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি। কাঁচামরিচ আরও কিছু দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, দুই চামচ দিয়েছি আমি এখানে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে হলুদের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি দিব না। এভাবে সাদা সাদা করে ভাজি করলেও কিন্তু অনেক মজা লাগে। মাছগুলো যখন ফ্রাই করা হয় তখন লবণ হলুদ সব কিছু দিয়ে যখন ভেজে ফেলি তখন আর দেওয়ার দরকার নাই। দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, কারণ ভাজার সময় লবণটা আমি দিয়েছি। এখন অল্প করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটাকে আবার ভালোভাবে নাড়তে হবে। এই যে আমার মাছের ফাইনাল লুক, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কিভাবে করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।